নির্বাচন কমিশনের জুলুমবাজি এবং শেষ প্রহরে SIR এর শুনানির নামে হয়রানির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে মেদিনীপুর শহরে মিছিল করল সিপিএম। জেলাশাসক দপ্তর অভিযানে নেমেছিল তারা। স্লোগান তোলা হয় দুই শাসক দল বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। SIR এর নামে আতঙ্কের পরিবেশ তৈরি করার অশুভ শক্তিকে রুখে দেওয়ার আহ্বান জানিয়ে মিছিল হয়েছে এদিন। শহরের রেল স্টেশন সংলগ্ন মহুয়া চক থেকে মিছিল বের হয়ে জেলাশাসক দপ্তর পর্যন্ত অভিযান সহ বিক্ষোভ ঘেরাও ডেপুটেশন কর্মসূচি হয়েছে। বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভার রাজ্য সভাপতি মেঘনাথ ভূঁইয়া, শ্রমিক নেতা বিজয় পাল, ক্ষেতমজুর সংগঠনের জেলা সম্পাদক চিত্ত পাল সহ বাম গণসংগঠনের নেতা অশোক সেন প্রমুখ। SIR শুনানির নামে হয়রানি বন্ধ সহ প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় শুনানির ক্যাম্প চালুর দাবিতে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়েছে এদিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে আজকের এই ডিএমের কাছে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। এই বামপন্থী গণসংগঠনগুলির ডাকে আজকের এই ডেপুটেশনের দলে দলে যোগ দিন। এই SIR এর
কেউ ভগবানের নাম নিয়ে তাকে হেনস্থা করতে হবে এমন কথা কখনো বলা হয়নি। বিজেপি ইচ্ছাকৃতভাবে প্ররোচনা ছড়ানোর চেষ্টা করছে। ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। তদন্তের পরেই প্রকৃত ঘটনা সামনে আসবে বলে জানিয়েছে পুলিশ।
নির্বাচন কমিশন জবাব দাও। এই SIR নামে জুলুমবাজি বন্ধ করার দাবিতে আজকে ডিএম অফিসে অভিযানের দলে দলে যোগ দেন। এই ন্যায্য ভোটারের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে ডিএম অফিস অভিযানের দলে দলে যোগ দেন। এই রেগা প্রকল্পের দুর্নীতি ও বঞ্চকদের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই জমি জমি মাফিয়াদের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। এই জমি মাফিয়াদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই জমি মাফিয়াদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
এই মাইক্রো ফিনান্সের জুলুম।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.